আসসালামু আলাইকুম প্রিয় এনজিও চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো বুরো বাংলাদেশের কর্মসূচি সংগঠক পদের যে একটি নিয়োগ বিজ্ঞপ্তি ছিল, তো আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন যে কর্মসূচি সংগঠকের আসলে কাজটা কি হবে বা দায়িত্ব কি কি।
তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে সার্কুলার সম্পর্কে কিছু ধারণা দিব এবং পরীক্ষা সম্পর্কে কিছু ধারণা দিব, সেই সাথে বুরো বাংলাদেশে কি কি কাজ থাকে তার সম্পূর্ণ কিছু বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। তো এই সার্কুলারটি প্রকাশিত হয়েছিল 11 সেপ্টেম্বর 2025। তো 25 সেপ্টেম্বর পর্যন্ত এখানে আবেদনের সময়সীমা কিন্তু রয়েছে। 25 সেপ্টেম্বর পর মধ্যে আপনাকে bdjobs.com এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু এখানে আবেদন ফর্মটি পূরণ করতে হবে। আবেদন ফর্ম পূরণের জন্য অবশ্যই আপনি একজন অভিজ্ঞ কম্পিউটারের কাছে যান, অথবা আমার ডেসক্রিপশনে একটি ভিডিও দেওয়া থাকবে, সেইখান থেকে দেখে কেরিয়ার অ্যাকাউন্ট খুলে তারপরে আপনারা এখানে আবেদনটি সাবমিট করবেন। আবেদন ভুল করলে তাহলে কিন্তু আপনারা নিয়োগ পরীক্ষায় ডাক পাবেন না।
তো এখন আপনাদেরকে জানিয়ে দিব কর্মসূচি সংগঠক পদের জন্য যে আবেদন করেছিলেন, তো এই কর্মসূচি সংগঠক পদের জন্য আপনাদের কি কি কাজ বা কি কি দায়িত্ব দেওয়া হবে। তো কর্মসূচি সংগঠকের কাজ হলো মাঠ পর্যায়ে জরিপের মাধ্যমে সম্ভাবনাময় দরিদ্র ও সীমিত আয়ের নারী ঋণগ্রহীতাদের নির্বাচন করা। এরপর আপনাদের দরিদ্র ও সীমিত আয়ের নারী ঋণগ্রহীতা নির্বাচনের পর দলগতভাবে তাদেরকে ঋণ বিতরণ করা, এটি আপনার দ্বিতীয় এবং নৈতিক দায়িত্ব থাকবে এই বুরো বাংলাদেশের কর্মসূচি সংগঠক পদের জন্য। এরপর 3 নম্বরটি যেটি আছে সেটি হলো ঋণ বিতরণের পরে আপনাকে অবশ্যই ঋণ নির্ধারিত সময়ের মধ্যে ঋণের কিস্তি ও সঞ্চয় আদায় করতে হবে। গ্রাহকের চাহিদা মতো দ্রুত সময়ের মধ্যে গ্রাহক সেবা নিশ্চিত করতে হবে, এটি ব্যুরো কর্মসংগঠন কর্মসূচির একটি নৈতিক দায়িত্ব। কারণ আপনি যদি গ্রাহকের চাহিদা না বুঝতে পারেন তাহলে তাদেরকে সেবা দিতে পারবেন না, তাই আপনাদেরকে চাহিদা বুঝতে হবে। অনেকে এনজিও চাকরিকে জুতা ক্ষয় করা চাকরি বলে থাকে। একটা কথা মনে রাখবেন, যায় দিন ভালো আসে দিন মন্দ। আপনি দেখুন বাংলাদেশের কি অবস্থা এবং ভবিষ্যতে কি অবস্থা।
তো বুরো বাংলাদেশের জব অতটা কিন্তু ইজি নয়। তো এখানে কিন্তু অনেক পরিশ্রম করেই কিন্তু চাকরিটি পেতে হবে। অর্থাৎ এখানে রিটেন হবে, ভাইবা হবে, জামানত দিয়ে তারপর এখানে চাকরি করতে হবে। আর চাকরি করতে হলেও সেখানে আপনাকে অনেক ধৈর্যের পরিচয় দিতে হবে, কারণ মানুষকে টাকা দিয়ে টাকা আনা এটা অনেক কষ্টের বিষয়। তো আমি যেহেতু এনজিওতে চাকরি করছি, তো আমি বুঝতে পারি যে আসলে কিস্তির চাকরি কি এবং কত প্রকার কী কী। তো তারপরও বলবো যে বেকার না থেকে যে কোনো একটি চাকরিতে ঢুকে পড়ুন, কারণ একটি চাকরি আপনার পরিবারকে কিন্তু স্বাবলম্বী হতে সাহায্য করবে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। ভালো লাগলে একটি লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।